পুরুষ মানুষের সত্যিকারের ভালোবাসা ভয়ঙ্কর সুন্দর। কোনো পুরুষ যখন পাগলের মতো কোনো নারীকে ভালোবাসে, তখন তাকে ভাগ্যবতী বলা হয়। যে মানুষটাকে সবচেয়ে বেশি ভালোবাসা হয়, সে মানুষটা যখন বেইমানি করে, তখন ভালোবাসার চেয়ে ঘৃণার পরিমাণটা দ্বিগুণ হয়। একটা মানুষ তখনই নিজেকে আড়াল করার চেষ্টা করে যখন সে দেখে তার মূল্য কারো কাছে সে আগের মতো নেই। কি পেলাম, কি হারালাম, এই হিসাব মেলাতেই আমরা জীবনকে শেষ করে দিই, বড্ড বোকামি করি। কিন্তু আমরা যদি যা পেয়েছি তা নিয়ে সন্তুষ্ট থাকতাম, তাহলে সুখী হতাম। মানুষের মন বোধহয় এরকমই, যখন মন খারাপের কোনো কারণই থাকে না, তখন মন নিজে থেকেই খারাপ হয়। যারা চিৎকার করে বলতে পারে আমি ভালো নেই, তারা অনেক ভালো থাকে। যারা নীরব আগুনে পুড়ে, তাদের অস্তিত্ব বিলীন হয়ে যায়। কাছের মানুষগুলো জানে আঘাতগুলো কোথায় কোথায় করলে ব্যথা বেশি পাওয়া যাবে। কিছু ছোট ছোট আঘাত হৃদয়ে এমন বড় জায়গা করে নিয়ে থাকে যে হাজার চেষ্টা করেও ভোলা যায় না। কিছু কিছু নিঃস্বার্থ ভালোবাসার সম্পর্ক অনেকটা রেল লাইনের দুই পাতের মতো। মানুষ যেটা মনে রাখতে চায় সেটা সহজে মনে রাখতে পারে না।